না, মা বাবাকে কদম বুচি করো না, মাথা নেমে যাবে, কি হয়ে যাবে, আল্লাহ এটা শিরিক হয়ে যাবে। <laughs> এটা নি শিরিক। অজু কই, নিয়ত কই, ফাতিহা সূরা কই, কোরআন তেলাওয়াত কই, রুকু কই, সেজদা কই? আমার আল্লাহর সেজদা এত সোজা, মায়ের কদমে চুমু খেয়েছি সেজদা হয়ে গেছে। বান্দা হাসি পায় এগুলো শুনলে। আপনাদের আকলের মধ্যে পর্দা পড়ছে আর কিছু না। তাহলে মাটি কোবাইতে যায় না, মাটির সেজদা হয়ে যেতেছে। একজন আসছিল হযরত আবেদ শাহ আল মাদানীর কাছে, আমার দাদা মুর্শিদের কাছে, যে হুজুর কদম বুচি করা কি জায়েজ আছে কি নাই, কদমের মধ্যে চুমু খাওয়া। এখনো সৌদির মধ্যে সব শায়েখরা, এক শায়েখ আরেক শায়েখ, ওই দিন দেখলাম মোহাম্মদ বিন সালমান, সে তার শায়েখ মনে বড় হয়তো বা চাচা টাচা লাগে, সৌদি আরবের, কদমে চুমু খাইতেছে, পায়ে চুমু খাইতেছে। আর্মি অফিসাররা সৌদি গভর্নমেন্টের ওখানে এখনো কদম চুমু খায়, মায়ের কদমে, বাবার কদমে চুমু খায়। মা বাবাকে সর্বোচ্চ সম্মানে রাখে, কারণ এই সম্মানটা আমার নবী শিখিয়েছেন। এর আগে তো আইএমএ জাহেলি যুগের মধ্যে ছেলে তার মায়ের গলার মধ্যে রশি পেঁচিয়ে বাজারে বিক্রি করে দিয়ে আসতো অনেক অন্য পরপুরুষের কাছে। বাবা তার মেয়েকে জীবন্ত পুঁতে দিত। মা বাবার হুকুক, সন্তানের হুকুক, মমিন বান্দাকে ইনসানিয়াত ইমানিয়াতের যে দৌলত দিয়েছেন সেটা আমার নবী মুস্তাফা। এই রসুলকে না পেলে তো তুমি বান্দা কিছুই পাইতা না। গর্দবের দলেরা বদবখত, নাদান, জীবনও কখনো তাদের কপালে জান্নাত লেখা নাই। মনে রাখবেন, আল্লাহ আল্লাহ রাসূলের সাথে বেয়াদবি করেছে, তাদের মৌত আবু লাহাব আবু জাহেল থেকেও খারাপ। এক ফোঁটা একটা জাররা।